বলছে এই তামসিক আহারীরা রজগুণের দ্বারা পরিচালিত মানুষের মতন অতটা সক্রিয় নয়। এভাবেই তমগুণের দ্বারা আচ্ছন্ন মানুষদের আর একটি লক্ষণ হচ্ছে যে তারা যতটা প্রয়োজন তার থেকে বেশি ঘুমায়। ছয় ঘন্টা ঘুম যথেষ্ট। দেখুন, আমাদের শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলছে যে এই তমগুণ যারা তামসিক খাবার গ্রহণ করে তারা যতটা সময় আমাদের ঘুমানোর প্রয়োজন, ছ ঘন্টা ঘুমালে আমাদের শরীর ঠিক আছে, কিন্তু সেখানে তমগুণ মানুষেরা দশ ঘন্টা ঘুমাতে থাকে, আট ঘন্টা ঘুমোতে থাকে। উচিত নয় এই এতক্ষণ ধরে ঘুমানো। কিন্তু তমগুণে আচ্ছন্ন যে মানুষ সে কম করে দশ থেকে বারো ঘন্টা ঘুমায়। এগুলো আমার কথা না, এগুলো শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথতে স্পষ্ট লেখা আছে। এই ধরনের মানুষ সর্বদাই বিষাদগ্রস্ত হয়ে এবং তারা মাদক দ্রব্য নিদ্রার প্রতি অত্যন্ত আসক্ত। হরে কৃষ্ণ, হরে রাম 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 হরে হরে। আমার বাড়িতে শ্রী জগন্নাথ দেব আসছে, রথ আসছে, খোলকরতালে আওয়াজ হচ্ছে, এখন পাঠ কীর্তন হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।